সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি অভয়নগর অঞ্চল কমিটির আহ্বানে যুদ্ধের বিরুদ্ধে, শান্তির সপক্ষে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে আজকে আমরা এখানে মানববন্ধন কর্মসূচি সংগঠিত করেছি। আমরা লক্ষ্য করছি প্যালেস্তাইনের উপর ইসরায়েলি যে আক্রমণ, সেই আক্রমণে হাজার হাজার শিশু, নারী তাদের জীবনহানি ঘটছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। সেই নিরপরাধ নিরীহ নারীদের যে আত্মবলিদান, সেই আত্মবলিদানকে স্মরণে রেখে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা দেখেছি যে ইরানের উপর যে আক্রমণ সংগঠিত হয়েছে, তার বিরুদ্ধে আমরা স্লোগান তুলেছি। তাই আমরা স্লোগান তুলেছি, "যুদ্ধ নয়, শান্তি চাই।" আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের পেহেলগামে সন্ত্রাসবাদী আক্রমণে 26 জন নিরীহ নাগরিক, সেখানে পর্যটক, সেখানে নিহত হয়েছেন। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এখানে মানব শৃঙ্খল যে কর্মসূচি, তা সংগঠিত করছি। আমরা লক্ষ্য করছি বর্তমান ভারতবর্ষে ঘৃণার যে রাজনীতি, তা তীব্র, তীক্ষ্ণ। তাই ঘৃণার রাজনীতির বিরুদ্ধে সকল অংশের দেশবাসীকে আমরা সজাগ সতর্ক করার আহ্বান জানিয়ে এখানে মিলিত হয়েছি। আমরা দাবি তুলেছি, আমাদের দেশের যে জোট নিরপেক্ষ যে নীতি, সেই নীতিকে শক্তিশালী করার প্রশ্নে আমাদের দেশের সরকারের নীরবতা বন্ধ করতে হবে এবং জোট নিরপেক্ষ নীতিকে শক্তিশালী করতে হবে। আমরা দাবি করছি, আমাদের দেশের যে সন্ত্রাসবাদী আক্রমণে যারা নিহত হলেন পেহেলগামে, সেই সন্ত্রাসবাদী আজ পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সেই সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করার প্রশ্নে সেখানে ভূমিকা গ্রহণ করতে হবে। আমরা দাবি তুলছি, আমাদের দেশের সংবিধানের যে, তাকে যে পদদলিত করার চেষ্টা হচ্ছে, তা বন্ধ করতে হবে। আমরা দাবি করছি, অবিলম্বে পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডেকে পেহেলগামের ঘটনার যে স্পষ্টীকরণ, সেই স্পষ্টীকরণ সেখানে দিতে হবে। আমরা দেখেছি পেহেলগামের ঘটনার পর সর্বদলীয় সভা হয়, সেই সর্বদলীয় সভায় আমাদের দেশের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন না। তাই আমরা প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই, পেহেলগামের ঘটনায় যে নিরাপত্তার যে ত্রুটি ছিল, কি কারণে ত্রুটি ছিল, কি কারণে সেই নিরীহ মানুষজন মারা গেছে, তা আমাদের দেশের সরকার জনগণের কাছে স্পষ্ট করুক। তাই আজকের এই যে মানব শৃঙ্খল, এই শৃঙ্খল আমরা এখানে মানে সংগঠিত করছি।